নমস্কার বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আজকে পুকুর থেকে মাছ ধরেছি, এই সরপুঁটি মাছ। সরপুঁটি মাছের ভাজা হবে আর মূলো আলু দিয়ে টক করব। তো কড়াইটা বসিয়ে দিয়েছি, উনুনটা জ্বালিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছ ভাজাগুলো হয়ে গেছে, তুলে নেব। এবারে টকের মাছটা ভেজে নেব। টকের মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবারে টকটা করব। ফোড়নে 5 ফোড়ন দেব, মূলো আলুটা দিয়ে দেবো, দিয়ে দেবো হলুদ, লবণ দিয়ে ভেজে নেব। বেশি ভাজবো না। এবারে আমি সেই গোলানো জলটা দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু সর্ষে বান্না করে নেবো। ঢাকনাটা খুলে নেব। মূলো আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে নেব।
মূলো দিয়ে আলু দিয়ে সরপুঁটি মাছের টকটা হয়ে গেছে, নামিয়ে নেব। শীত নামিয়ে নেব। মাছ ভাজা, মূলো আলু সরপুঁটি মাছের টকটা হয়ে গেছে। তাহলে আজকের আসছি।